আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা হয়তোবা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু আসলে কি এই নাম্বারগুলো আল্লাহ তাআলার, নাকি আমার মাথা নষ্ট হয়ে গেছে যে আমি ভুলভাল বলতেছি, বরং আমি স্বজ্ঞানে স্বইচ্ছাই বলতেছি এই নাম্বারগুলোই হচ্ছে আল্লাহ তাআলার। তো এই নাম্বারগুলো যদি আপনি নিজের সাথে অ্যাড করে নিতে পারেন, নিজের সাথে মিলাইতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি যত সমস্যায় আছেন, যত ঝামেলায় আছেন, আপনার সমস্যার সাথে সাথে দূর হয়ে যাবে। এই নাম্বারগুলোর সাথে আপনাকে শরীরের সাথে অ্যাড করে নিতে হবে। এই নাম্বারগুলোর দ্বারা আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারবেন, অবশ্যই অবশ্যই আপনি কথা বলতে পারবেন। তো আমি এই নাম্বারগুলো সম্পর্কে আজকে বিস্তারিত বলবো, তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমি প্রথমে নাম্বারগুলো বলতেছি, নাম্বারগুলো আপনারা নোট করে রাখেন অথবা খাতা কলমে আপনারা লিখে রাখেন অথবা মুখস্থ করে রাখেন। প্রথম নাম্বার হচ্ছে আপনার টু অর্থাৎ দুই। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আপনার ফোর অর্থাৎ চার। এরপরে তৃতীয় নাম্বারটি হচ্ছে আপনার আবার ফোর অর্থাৎ চার। এরপরে আবার নাম্বারটি হচ্ছে আপনার থ্রি অর্থাৎ তিন। এরপরে আবার নাম্বারটি হচ্ছে আপনার ফোর অর্থাৎ চার। এই সংখ্যাগুলো এই সংখ্যাগুলোর সাথে আপনি যদি সম্পর্ক করতে পারেন, এই সংখ্যাগুলোর সাথে যদি আপনি নিজে অ্যাড হতে পারেন, তাহলে আল্লাহ তাআলার সাথে আপনি কথা বলতে পারবেন। যে কোনো সমস্যার বিষয়ে আল্লাহ তাআলার সাথে আপনি কথা বলতে পারবেন। এই সমস্যাগুলো আপনার সাথে সাথে দূর হয়ে যাবে অবশ্যই অবশ্যই। তো এই সংখ্যাগুলো সম্পর্কে আমি বিস্তারিত বলতেছি। যে প্রথম নাম্বার যে বলছিলাম টু অর্থাৎ দুই, এটা হচ্ছে আপনার ফজরের দুই রাকাত ফরজ নামাজ। ফজরের দুই রাকাত ফরজ নামাজ হচ্ছে আপনার টু, অর্থাৎ ফজরের দুই রাকাত ফরজ নামাজ টু অর্থাৎ দুই। এরপরে আপনার সংখ্যা বলছিলাম চার অর্থাৎ ফোর বলছিলাম। এই চার হচ্ছে আপনার জোহরের চার রাকাত ফরজ নামাজ। এই জোহরের চার রাকাত ফরজ নামাজ হচ্ছে আপনার ফোর অর্থাৎ চার। এরপরে আবার বলছিলাম সংখ্যাটি আপনার ফোর অর্থাৎ চার। এই সংখ্যাটাও হচ্ছে আসরের চার রাকাত ফরজ নামাজ অর্থাৎ চার রাকাত ফরজ নামাজ। এরপরে আবার সংখ্যাগুলো বলছিলাম তিন অর্থাৎ থ্রি, এটা হচ্ছে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ। এরপরে আবার বলছিলাম চার রাকাত অর্থাৎ চার ফোর অর্থাৎ এশারের চার রাকাত ফরজ নামাজ। তো এটি হচ্ছে আপনার এই সংখ্যার বিস্তারিত বিবরণ। তো এই সংখ্যাগুলোর দ্বারা আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারবেন। এটা কেমনে বললাম? কারণ আল্লাহ তাআলার সাথে যখন বান্দা নামাজে যা নামাজে দাঁড়ায়, তখন বান্দা যখন নামাজে দাঁড়ায় তখনই কিন্তু প্রথম প্রথমে সূরা ফাতিহা পাঠ করে। এই সূরা ফাতিহা থেকেই কিন্তু আল্লাহ তাআলার সাথে কথোপকথন শুরু হয়ে গেল। যখনই বান্দা বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলার সাথে সাথে উত্তর করেন হামিদানি আব্দি, যে আমার বান্দা প্রশংসা করছে। এভাবে আল্লাহ তাআলার সাথে কথা বলতেই থাকেন বলতেই থাকেন যতক্ষণ আপনি নামাজে কোরআন তেলাওয়াত করতে থাকেন। তো এই জন্য এই সংখ্যাগুলোর বিস্তারিত হচ্ছে, আপনি যখন নামাজে দাঁড়াবেন তখনই আল্লাহ তাআলার সাথে আপনার কথা বলা শুরু হয়ে যাবে। আর বললাম যত সমস্যা আছে আপনার দূর হবে এই নামাজের মাধ্যমে। কেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনরা তাদের দুনিয়াতে যত সমস্যা ছিল, তাদের দুনিয়াতে যত ঝামেলা ছিল, সমস্ত ঝামেলাগুলো, সমস্ত সমস্যাগুলো এই নামাজের মাধ্যমে সমাধা করছেন, তারা নামাজের মাধ্যমে দূর করছেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন যে বানিয়ে কথা বলতেছি না, যে কোনো উম্মত, কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করেন। এক নম্বরের পুরস্কার আল্লাহ তাআলা দান করেন দুনিয়ার সমস্যা, দুনিয়ার যত ঝামেলা থাকে, দুনিয়ার যত মুসিবত থাকে আল্লাহ তাআলা দূর করে দেয়। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দেন। তৃতীয় নম্বরে হচ্ছে আপনার এই ফুলসিরাতের ফুল বিজলির ন্যায় পার করে দিবেন। চতুর্থ নম্বরে হচ্ছে ডান হাতে আমল নামা দিয়ে দিবেন। পঞ্চম নম্বরে হচ্ছে আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তো এই নামাজ যদি সুন্দর হয় তাহলে আমার সংসার সুন্দর হবে, এই নামাজ যত সুন্দর হবে আমার জীবন তত সুন্দর হবে, আমার নামাজ যত সুন্দর হবে তত আমার নেক আমল করতে ভালো লাগবে। কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনরা তারা তাদের নামাজ সুন্দর ছিল, তাদের জিন্দেগি আল্লাহ তাআলা সুন্দর করে দিচ্ছেন। এমন ইতিহাস আছে যে দুই রাকাত নফল নামাজ পড়ে তামাম রাত তারা কাটায়া দিচ্ছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা জানেন যে নামাজ পড়তে পড়তে তিনার পা মুবারকগুলো ফুলিয়ে দিচ্ছেন। তো আমরা সবচেয়ে বড় উদাসীন এবং গাফেল হচ্ছে এই নামাজের ব্যাপারে। যখনই কোনো সমস্যার সম্মুখীন হব এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইব, দু চার রাকাত নফল নামাজ পড়ব। আমল করি কিন্তু কোনো কাজ হয় না, এর কারণ হচ্ছে আমার নামাজ সঠিক মতো হচ্ছে না, অথবা আমি এই নামাজ আদায় করতেছি না, শুধু আমল করতেছি। বরং ইসলামের যত বিধি বিধানগুলো আছে এগুলো মেনে যখন চলব, এরপরে যখন আমল করব, দেখবেন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবেন। কারণ আল্লাহ পাক যদি ফেরাউনকে দিতে পারেন তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন। তবে চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।